নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে চৌধুরীগাঁও থেকে মনাইকান্দি যাওয়ার পথে বিশাল জায়গা জুড়ে কালভার্ট ও সড়ক ভেঙে সৃষ্টি হয়েছে বড় বড় গর্ত। ফলে চরম ঝুঁকি নিয়ে এই মরণ ফাঁদের উপর থেকে চলাচল করছেন তিরিশ গ্রামের সাধারণ মানুষ ও স্কুল কলেজের শিক্ষার্থীরা। আতঙ্ক আর প্রাণের ঝুঁকি নিয়ে এই রাস্তা দিয়ে বাধ্য হয়েই চলাচল করতে হচ্ছে তাদের।
এই রাস্তা দিয়ে আমরা প্রায় প্রতিদিনই বাচ্চা নিয়ে চলাফেরা করি। আবার অনেকে দেখা গেছে গর্ভবতীও থাকে, তাদের জন্য আরো বেশি কষ্ট। অনেক সময় কিছুদিন আগে গাড়ি উল্টেও পড়ে গেছে। এটার জন্য সবারই আর কি চলাফেরা করতে অনেক সমস্যা হয়। এই জন্য যত তাড়াতাড়ি রাস্তাটা ঠিক হয় আমাদের সবার জন্য চলাচলের জন্য অনেক ভালো হয়।
চৌধুরীঘাট ব্রিজের যাওয়া আসার অনেক অসুবিধা, রোগী নেওয়া অসুবিধা। এইখানটা কারভারটা ভাঙ্গিয়া ইয়া হয়ে আছে, অসুস্থ হয়ে আছে।
গত দু বছর ধরে কালভার্টটির দুই পাশের সড়ক ভেঙে বড় গর্ত সৃষ্টি হয়ে সরু হয়ে গেছে সড়কটি। এর কারণে ব্যাটারি চালিত বা সিএনজি চালিত অটোরিকশা ছাড়াও তিন চাকার যানবাহন ঝুঁকি নিয়ে চলাচল করতে বাধ্য হচ্ছে। বিশেষ করে প্রতি রবিবার ঐতিহ্যবাহী কাইকারটেক হাট থেকে মানুষ বিভিন্ন আসবাবপত্র ও মালামাল কিনে এনে এই পথ দিয়ে বাড়ি ফিরতে অতিরিক্ত ভোগান্তিতে পড়ছেন।
রাস্তাঘাটে চলা অনেক কষ্ট হয়, যে রাস্তা ভাঙ্গাচোরা রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাইতে মানে অনেক সমস্যা হয়ে যায়। মানে এই রাস্তা কিভাবে এরা ঠিক করবো সেটা হ্যাঁ গো। মানে এই যে গাড়িতে নাইমা রুগী মানুষ লইয়া যাওয়ার লাগে, অনেক সময় আমাগো সমস্যা জায়গা, গাড়ি কাইতে জায়গা অনেক সমস্যা।
মনে আশিটা বস্তা দিছে, পাত্তা গেছে, আবার হিরা গাইড ওয়াল দিয়া এইটারে আবার হিরা দিছে, সেই গাইড ওয়াল সহকারে বাইক গেছে। অনেক বালা কন্ট্রাক্টর দেখিয়া দিলে এটা ঠিক টিকবো।
গত দুই বছর ধরে রাস্তাটি ভাঙা অবস্থায় পড়ে আছে। এই রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে গর্ভবতী মা ও অসুস্থ রোগীদের চিকিৎসা নিতে যেতে সমস্যা হচ্ছে। ইতিমধ্যেই বিভিন্ন অটোরিকশা গর্তে পড়ে গিয়ে হাত পা ভেঙে আহত হয়েছেন অনেকেই।
যাইতে অনেক কষ্ট হয়, তো মনে করেন গাড়ি গুড়ি ভরে জায়গা লুগি টুগি আনতে অনেক সমস্যা, বিভিন্ন সমস্যা। এটা সমস্যার কোনো বিকল্প নাই, অনেক সমস্যা এই জায়গায়, মানে আইতে যাইতে অনেক সমস্যা হয় আর কি। আমাকে গাড়ি নিয়ে আসতে হয় এরকম দুই চারটা পড়ছে না, এখানে পড়ছো রাস্তা ভেঙে ঠিক করলো পড়ে জায়গা, তেমন হারা ঠিক করে না।
অনেক সমস্যা হচ্ছে আপনার এই যে মানুষ অনেক পড়ে যেতেছে, বাচ্চা নিয়ে ভয় পাইতেছে, মহিলারা অনেক কষ্ট পাইতেছে, আবার গাড়ি অনেক সময় উল্টে যেতেছে, অনেক সমস্যা হইতেছে এই রাস্তা দিয়ে যাওয়ার সময়।
রাস্তাটি মেরামতের জন্য বাঁশ দিয়ে মেরামত করা হলেও বর্ষাকালে কালভার্টের নিচ দিয়ে অতিরিক্ত স্রোত প্রবাহিত হয়, তাই মেরামত করলেও স্রোতের কারণে রাস্তাটি ভেঙে যায় বারবার।
এই যে পানির স্রোতে এই রাস্তা মুস্তা এটি ভেঙে যায়, মানে যতই ইয়া দেউক মনে করেন থায় না, কদিন পরে পরে ভেঙে যায় পানির স্রোতটার লিগে। সমস্যা হয় না মানে বহুত গাড়ি উল্টে যাইতে যায় না।
ওয়াল মাল সুপ দেয়, ওই দিয়ে ওয়াল দিছে, ওয়াল মাল সুপ দেয় ভাঙ্গিয়া একবারে বাদ গেছে গা, বা মানুষের চলাচল সমস্যা, সব দিকে অসুবিধা। আমার গাড়ির সমস্যা, ঘুরে গেলে বেরিয়ে গাড়ি ভাড়া বেশি লাগে, ডাবল লাগে। আর হেন্দা গেলে হাতা গেলে বিশ টাকার ভাড়া বিশ টাকা যেতে পারে, হেন্দা গেলে যাইতে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা লাগে। এটা যদি মেম্বারে না দেখে এটা দেখবো কেন? অনুদানটা পুরো আইলে মনে করেন এটা ভাড়া করে মেরামত করে দিলে ব্রিজ সুব দেয়, তাইলে এটা থাকবো।
এ বিষয়ে স্থানীয় প্রকৌশল অধিদপ্তরের উপজেলা প্রকৌশলী বলেন, জরুরিভাবে মেরামতের জন্য এ রাস্তাটির বিষয়ে উপরমহলে আবেদন করা হয়েছে। খুব দ্রুতই এই সমস্যার সমাধান করা হবে। উপমা রায়, সোনালি নিউজ।